আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। গত দুদিন ধরে আমি কোনো রকম তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তো আমি তোমাদের সকলকে অনেক মিস করছিলাম। তো তোমরা কে কে মিস করেছো অবশ্যই আমাকে কমেন্ট করো। তো আজকে আমি যেহেতু কাল থেকে আমি ভিডিও দিইনি গো, তো সারাদিন মুড মুড অফ ছিল। তো তোমাদের সাথে আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম যে মুড অফের জন্য তোমাদের ঘরে বেশি ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো তার জন্য আজকে ভাবলাম যে সন্ধ্যে থেকেই কেন ভিডিওটা স্টার্ট করি। তো সন্ধ্যেবেলা যেহেতু একটু মুডটা মানে ঠিক হয়েছিল, তার জন্য আমি সন্ধ্যে থেকেই ভিডিওটা আজকে শুরু করেছি। আজকে সন্ধ্যাবেলা আমি বানিয়েছিলাম পালং শাকের লুচি। তো এই ভিডিওটা এখন খুব ইউটিউবে ট্রেন্ডিং চলছে, তো তার জন্য আমিও বানিয়েছিলাম। আর এই রেসিপিটি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসছে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এই প্রথমবার পালং শাকের লুচি বানালাম, তো বানিয়ে সবাইকে বাড়িতে খাওয়ালাম, সবাই বললো ভালোই হয়েছে। তার সাথে চাটাও করে সন্ধ্যাবেলার টিফিনটা কমপ্লিট করে নিলাম। তারপরে এখানে আজকে আমি যখনই ফটোটা শ্যুট করছিলাম, আজকে আমি ছেলেকে দিয়ে আমার এই লুচি প্লেটটা ধরিয়েছিলাম। তো লুচিটা দেখতেও ভালো হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। তারপরে সন্ধ্যাবেলা বাবা চা খেয়ে চলে গিয়েছিল হাটে। আর আমাদের এখানে যেহেতু সপ্তাহে দুদিন হাট বসে, তো সবজি বাজারটা ওখান থেকেই করা হয়। তারপরে টুকটাক যদি কোনো জিনিস কেনা হয় সেটা এখানে পাড়া থেকেই কেনা হয়ে যায়। তো বাবা অনেক হাট করে এনেছে সবজি, তো ওখানে আলু সবজিগুলো আগে গুছিয়ে নিচ্ছি। তো আমাকে সবজি গোছাতে তো খুব ভালো লাগে, তোমাদের ঘরে আগের ভিডিওতেই আমি বলেছি। তো তার জন্য সবজিগুলো আগে ভালোভাবে গুছিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে যেগুলো রাখা সেগুলো ফ্রিজের মধ্যে রেখে দিলাম, আর যেগুলো এই কন্টেনারের মধ্যে রাখা সেগুলো রেখে দিলাম, গুছিয়ে আলাদা আলাদা করে। পর্যন্ত দেখে থাকো। যদি তোমাদের কোনো পার্ট ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবে, কারণ তোমাদের একটা লাইক পরবর্তী সময়ে এই ভিডিওটা অন্য কারোর কাছে যেতে সাহায্য পাবে। চলো তোমাদের ঘরে বলে দিই কী কী সবজি বাজার থেকে বাবা সবজি করে নিয়ে এসে কিনে নিয়ে এসেছে। আলু, পেঁয়াজ, পটল, উচ্ছে, ভেন্ডি, শিম, টমেটো, পেঁয়াজ পাতা, বাঁধাকপি, পাতিলেবু, আদা, রসুন, বেগুন, তো অনেক কিছুই নিয়ে এসেছে। এখন তোমার ধরো এক সপ্তাহ মতন চলে যাবে আমাদের সবজি বাজারটা। সব কিছু প্লাস্টিকের মধ্যে আর কন্টেনারের মধ্যে ভরে নিয়েছি। এগুলো এবার ফ্রিজে যেখানে যে রাখা সেগুলো আমি রেখে দেবো। এরকম করেই এক সপ্তাহের সবজির বাজারটা আমি ঠিকঠাকভাবে গুছিয়ে রাখি। খুব কম পড়লে সেটা আমি পাড়ার দোকান থেকে বা পাড়ার যে আসে সবজি বিক্রি করতে সেখান থেকে আমি নিয়ে নিই। আজকে যেহেতু অনেকটা সন্ধ্যা হয়ে গেছে বা দেরি হয়ে গেছে, তো তার জন্য আর কোনো সবজি কেটে রাখা হয়নি, শুধু আদা রসুনটাই কেটে বেটে রেখেছি। এই বাঁধাকপিটা দিয়ে একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য চ্যানেলটা অবশ্যই চোখ রাখো। আরও এটাও করা হতো না, শুধু রাত্রিবেলা রান্না হবে বলে তা আদা রসুনটা একদমই ছিল না, সেটা বেটে নিলাম। আর এখানে আজকে বোনের কাছে দায়িত্ব দিয়েছি মাংসটা রান্না করতে রাত্রিবেলা। আর ও না একদমই রান্না করতে চায় না, ও বলে সব রকমের কাজ দে কিন্তু রান্না করবো না, জানি না কেমন হবে, ভালো হবে কি খারাপ হবে। আর ও যেহেতু শ্বশুরবাড়িতে রান্না করে না, তো তার জন্য ও রান্না করতে চায় না কো। তা বলে অনেক আমাকে অন্য কাজ দে আমি করে দেবো, তাই আজকে ওকে জোর করে আমি রান্না করতে দিয়েছি। আমি যখন এই ভয়েসটা দিচ্ছিলাম না তখন তো আমার পাশেই ছিল, তো ও খুব মুচকে মুচকে হাসছিল, তাই আমি একটু হেসে ফেললাম। তো আজকে আমি বোনকে নিয়ে এখানে শুয়েছিলাম, আর যেহেতু আমার হাজব্যান্ড আজকে ভাড়া গেছে তো রাত্রিবেলা ফিরবে না, তো তার জন্য আজকে ওকে নিয়ে আমার আমি শুয়েছি। আর রাত্রিবেলায় আমি সবসময় ভয়েসগুলো দিয়ে থাকি, যেহেতু কোনো রকমের আওয়াজ থাকে না, বাড়িটা যেহেতু রাস্তার ধারে, তো যার জন্য আওয়াজটাও কম হয়, ছেলেটাও ঘুমিয়ে যায়, কোনো রকমের ঝামেলা ছাড়াই আমি ভয়েসটা দিতে পারি। যেহেতু আজকে ভাত ছিল তার জন্য আজকে রুটি ফুটি আর কিছু করিনি, তো ভাতটা আমি গরম চাপিয়ে দিয়ে চলে গেছি ঘরে। তো ঘরে বিছানাটা একটু গুছিয়ে নিতে, তো যেহেতু দুপুরবেলা সব শুয়েছিলাম তো বিছানাটা একটু ঘেঁটে গিয়েছিলো, তাই বিছানাটা আবার ঠিক করে নিলাম যাতে শোয়ার সময় না আর গুছাতে হয়। তো পরিষ্কার ঘর আর বিছানাতে কার না থাকতে ইচ্ছা করে, তাই না? তো পরিষ্কার ঘর হবে, দেখতেও ভালো লাগে আর থাকতেও ভালো লাগে। শীতকালেই যত ঝামেলা হয়, এক শীতকালে শোয়ার সময় ব্ল্যাঙ্কেটটা বার করো, আবার সকালবেলা সে ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করো, অনেক ঝামেলা হয়। সাথে অনেক জামা কাপড়ও ছিল, সেগুলোও গুছিয়ে নিয়েছি। তো তো বিছানা টিছানা গুছিয়ে একবারে চলে গেছি খেতে। তো আজকে ডিনারটা মায়েদের সাথেই করছি, সবার সাথে, মা, বোন, বাবা, ছেলে সবার সাথেই করেছি, যেহেতু হাজব্যান্ড বাড়িতে ছিল না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।